নাগরিকত্ব প্রমাণের জন্য নতুন নথি নিয়ে আসলো কেন্দ্রীয় সরকার। এবার নাগরিকদের জন্য বাধ্যতামূলক করা হলো এই ডকুমেন্টসগুলি। তো বন্ধুরা, কোন ডকুমেন্টসগুলি বাধ্যতামূলক করা হলো, পাশাপাশি যদি আপনারা এই ভুল করেন তাহলে আপনাদের পাঁচ বছরের জেল পর্যন্ত হতে পারে। তো বন্ধুরা, এই নিয়ে কি নিয়ম আনা হলো কেন্দ্রীয় সরকার এবং নির্বাচন কমিশনারের তরফ থেকে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। নাগরিকত্ব প্রমাণ নিয়ে বিতর্কের মধ্যেই কেন্দ্রীয় সরকার জানিয়েছে, উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকত্ব আইন অনুসারে সমস্ত ভারতীয় নাগরিকের রেজিস্টার করা এবং তাদের জাতীয় পরিচয়পত্র দেওয়া বাধ্যতামূলক করা হয়েছে। মঙ্গলবার লোকসভায় তৃণমূল কংগ্রেসের সাংসদ মালা রায়ের এক প্রশ্নের জবাবে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বোন দেখতে পাচ্ছেন বান্দি সঞ্জয় কুমার বলেন, উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকত্ব আইনের দু হাজার চার সালের সংশোধনীতে কেন্দ্রীয় সরকারকে সমস্ত নাগরিককে নথিভুক্ত করে জাতীয় পরিচয়পত্র দেওয়ার ক্ষমতা কিন্তু রয়েছে। পাশাপাশি তিনি জানান, দু হাজার চোদ্দো সালের বিজেপির নেতৃত্বাধীন এনডিএ সরকার ক্ষমতায় আসার পরেই এই প্রক্রিয়া শুরু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। মন্ত্রীর মতে, শুধুমাত্র National Register of Indian Citizen বা এনআরসিতে নথিভুক্ত নাগরিকরাই এই পরিচয়পত্রের জন্য যোগ্য। কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী আরও জানান, বর্তমানে কেবলমাত্র আসামে এনআরসির কাজ সম্পূর্ণ হয়েছে। তবে দু হাজার উনিশ সালে প্রকাশিত খসড়া তালিকাটি আদালতে বিচারাধীন থাকায় চূড়ান্ত তালিকা এখনও প্রকাশ করা হয়নি। অন্যদিকে অন্যদিকে বিহারের ভোটার তালিকা সংক্রান্ত একটি মামলার শুনানিতেও সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে জানিয়েছে যে পরিষ্কারভাবে আধার কার্ড নাগরিকত্বের বৈধ প্রমাণ হিসাবে গণ্য হবে না। উল্লেখ্য, আধার কার্ড সরকারি বা বেসরকারি বিভিন্ন পরিষেবা পাওয়ার জন্য গুরুত্বপূর্ণ হলেও এটি নাগরিকত্বের প্রমাণ নয় বলে বরাবরই জানিয়ে আসছে। তবে নাগরিকদের নাগরিকত্ব প্রমাণ হিসাবে ভোটার আইডি কার্ড, ভারতীয় passport, দেখুন পরিষ্কার বলেছে জন্ম সংসদ ব্যবহার করা যেতে পারে। তবে বারোই আগস্ট কিন্তু পরিষ্কারভাবে সুপ্রিম কোর্ট জানিয়ে দেবে যে এই আধার কার্ডকেও কি নাগরিকত্বের প্রমাণ হিসাবে আপনারা ব্যবহার করতে পারবেন কি না। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী একজন নাগরিকের একটির বেশি voter card থাকা অবৈধ। একাধিক কার্ড থাকলে কারাদণ্ড হতে পারে। সরকারি নিয়ম অনুযায়ী একজন ব্যক্তির একটিমাত্র voter card থাকতে পারে। যদি কোনো নাগরিকের দুই বা ততোধিক voter card থাকে তবে তিনি বিপদে পড়তে পারেন। একাধিক voter card থাকলে সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। তাই দ্রুত একটি কার্ড বাতিল করে দেওয়াই বুদ্ধিমানের কাজ হবে আপনার। তো বন্ধুরা, বুঝতেই পারলেন নাগরিকত্ব আইন নিয়ে কি বলেছে, পরিষ্কার বুঝতে পারলেন। এবং যদি আপনাদের দুটি voter card থাকে, একটিকে অবশ্যই কিন্তু আপনারা বাতিল করে দেবেন, সারেন্ডার করবেন, না হলে কিন্তু আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে এবং আপনার জেল পর্যন্ত হতে পারে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।